আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে শেখাবো যে তোমরা কিভাবে Wifi থেকে MB বিক্রি করে টাকা ইনকাম করবে। তাহলে তোমাদের প্রথমে আমার ভিডিও ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটি ওপেন হবে। ওয়েবসাইটটি ওপেন হবে যে এখানে এখানে যে ডাউনলোডের অপশনটি আছে এখানে ক্লিক করে তবে তোমরা ডাউনলোড করে নিতে হবে। এখানে ডিটেলস আছে, ডিটেলসে যদি ক্লিক করে তোমাদের দেখাবে আমারটা ডাউনলোড হয়ে গেছে। তো এখানে তোমাদের ইনস্টল ইনস্টল আপডেটে জায়গায় ইনস্টল লেখা থাকবে, এখানে ক্লিক করে ইনস্টল করতে হবে। তারপর ইনস্টল করলে তোমাদের ফোনে এই অ্যাপটি ইনস্টল হবে। এখানে ক্লিক করবে, তো I agree এখানে ক্লিক করবে, তো স্কিপ ইন্টারেকশন এখানে ক্লিক করবে। তবে এখানে ইয়েস আর নো, তোমরা যদি Wifi ইউজ করো তাহলে নো তো দিবে, আর যদি MB বেসে MB দিয়ে MB বেশি টাকা ইনকাম করতে চাও তাহলে ইয়েসে দিবে। তো তাহলে যেহেতু আমরা Wifi থেকে টাকা MB বেচে টাকা ইনকাম করবো, তো আমরা নোতে দেবো। ডান। তোমরা সাইন আপে ক্লিক করে আইডি খুলতে হবে। তোমরা এখানে একটি জিমেল আর এখানে একটি পাসওয়ার্ড আর রিমো রিডিম প্রোমো কোড, এখানে প্রোমো কোড ইউজ করতে হবে। তোমরা যেহেতু আমার লিঙ্ক থেকে লিঙ্কে ক্লিক করে আইডি খুলছো, তাই তোমাদের প্রোমো কোড ইউজ করতে হবে না। তোমরা এখানে একটা জিমেল আর এখানে একটা পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করলেই চলবে। আমি আমার আগের আইডিটা আইডিটি লগ ইন করে নিই। এটা দেখতে পাচ্ছ, এটা আমার আইডি। তোমাদের আমার লিঙ্কে থেকে ক্লিক করলে তোমরা আগে থেকে তিন ডলার পেয়ে যাবে। আর এখানে বিশ ডলার হইলে উইথড্র করতে উইথড্র করা যায়। এই যে এখানে দেওয়া আছে বিশ ডলার, মিনিমাম বিশ ডলার উইথড্র করলে বিশ ডলার ইনকাম করলে তুমি উইথড্র করতে পারবে। তো এখানে যে একটা পার্সেন্টেজ পার্সেন্টেজ আছে, এখানে পে আউটের অপশন বিশ ডলার হলে এখানে ক্লিক করে তোমরা উইথড্র করবে। উইথড্র করতে একটা জাম্প টাস্ক আইডি লাগে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ। এই আইডিটা কিভাবে খুলবে, কিভাবে কি করবে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো আজকের জন্য এটুকুই। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।